আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। তো অনেক দিন পরে আজকে আরও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে এই যে একটা মসজিদ, আমার পিছনে যে মসজিদ দেখতে পারতেছেন, বিশাল বড় একটা মসজিদ। এই মসজিদে কতজন আমেল কাজ করে, আমাদের কোম্পানির আমেল একজন আছে, দেন বাহিরের আমেল আছে। তো আজকে এই মসজিদে যে কাজ করে এবং তার বেতন কীরকম, তার কাজ কীরকম, সে কী কী কাজ করে, কার মাধ্যমে আসছে, এই টু জেড সব কিছু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্য ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। চলেন শুরু করা যাক। আমার এই বড় ভাই কাজ করে। আসসালামু আলাইকুম, তোমার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সুজন।
সুজন। তুমি এই মসজিদে আজকে কতদিন যাবত কাজ করতেছো?
1.5 বছর।
1.5 বছর। এর আগে কি তোমার কোনো আত্মীয় স্বজন কি এই মসজিদে কাজ করছে?
জি, আমার আব্বু 9 বছর যাবত এই মসজিদে আছে।
তোমার তোমার আব্বু 9 বছর যাবত এই মসজিদে কাজ করছে।
জি,
টোটাল কত বছর হইব দুইজনে মিলে?
আমার 1.5 বছর, আব্বু 9 বছর, 11.5 বছর, 10.5 বছর।
9 বছর, 10.5 বছর। এই মসজিদের নাম
জি, জামে আল বারাক।
জামে আল বারাক। তো মসজিদের স্যালারি তোমাকে কিরকম দেয়?
আমার মসজিদের বেতন স্যালারি 1000, আমার আব্বুর 1600,
1000। তোমার আব্বু 1600, টোটাল 2600 টাকা।
টোটাল 2600।
টোটাল 2600। শুধু কি এটা কি মসজিদের আন্ডার থেকে, মানে মসজিদের যে কমিটি আছে কমিটির আন্ডার থেকে দেয়, নাকি অগাফ থেকে, মানে হুকুমা থেকে, মানে ওই সরকারি মাধ্যমে তোমার বেতন আসে,
না, সরকারি মাধ্যমে না, এটা হচ্ছে মসজিদের কমিটির মাধ্যমে।
কমিটির মাধ্যমে? তা চলো আমরা একটু মসজিদটা ঘুরে দেখি।
ইনশাআল্লাহ।
চলো। তা চলো না আমরা আজকে মসজিদটা ঘুরে দেখি। আর মসজিদের পাশে আছে মাদ্রাসা এবং সাথে আছে সুন্দর একটা বাচ্চাদের খেলার জন্য একটা গার্ডেন। তো চলেন আমরা একটু মসজিদের ভিতরে যে মসজিদের অবস্থা দেখি। আর এটা তো হচ্ছে মূলত জুমা মসজিদ, কেননা অক্ত মসজিদে দুইজন আমেল রাখে না।
জুমা মসজিদ।
হ্যাঁ, তো আমরা একটু মসজিদের ভিতরে যে মসজিদের অবস্থাগুলো দেখি। আর আমরা এও জানার চেষ্টা করব যে তার কি কি সুযোগ সুবিধা আছে এখানে কাজ করার পরে, কি কি সুযোগ সুবিধা সে পায়। এ হচ্ছে মসজিদের হোস, মানে মসজিদের উঠান। এটা কি তুমি মানে সপ্তাহে কয়বার ক্লিন করো?
মাসে সর্বোচ্চ একবার, কোনো কোনো মাসে দুবার,
একবার, মানে যখন বেশি ময়লা হয়ে যায় তখন ক্লিন করতে হয়।
দুবার।
ও
এমনও মাসে আছে যখন বালু উঠে তখন তিনবার চারবার দিতে হয়। প্রতিবারে প্রতিবারে 2 থেকে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা লাগে।
ও আচ্ছা, 2 থেকে 2.5 ঘন্টা লাগে। নো, মাশাআল্লাহ। তা চলুন আমরা একটু মসজিদের ভিতরে যাই, মসজিদের ভিতরের অবস্থা দেখি। মাশাআল্লাহ।
আমি লাইটগুলো দিই নাকি?
ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেমন বিসমিল্লাহ। মাশাআল্লাহ।
এ হচ্ছে মসজিদের ভিতরের অংশ, এটা হচ্ছে মানে বাহিরের সাইড, ভিতরের সাইড এখনো বাকি আছে। এ হচ্ছে মাত্র ভিতরের সাইড। তো চলো আমরা মসজিদের ভিতরে যাই। বিসমিল্লাহ। এ হচ্ছে পুরো মসজিদটা, মাশাআল্লাহ। তো এই মসজিদে তুমি আর তোমার বাবা মিলে প্রায় 10.5 বছর।
জি,
তা এটা কি মানে ইমাম মুয়াজ্জিন তোমাদের বেতন উঠায় দেয় নাকি?
ইমামের মাধ্যমে, ইমামের সাদিক, ওনার কোম্পানি আছে, ওনার সাদিক বন্ধু, ওনার কোম্পানি আছে, ওনার কোম্পানি থেকে বেতনটা আসে আর কি।
হ্যাঁ, মানে বন্ধু। হ্যাঁ, হুম। ও আচ্ছা আচ্ছা, মনে হয় মানে ইমামের যে বন্ধু আছে সেও মনে হয় ওইরকম একটু ধনী টাইপের, তাই।
ধনী টাইপের, তিনটা কোম্পানির মালিক।
ও, তিনটা কোম্পানির মালিক, মাশাআল্লাহ। আল্লাহ পাক যারা দেয় ঢাইলেই দেয়, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এ হচ্ছে জুমা মসজিদ। আর এইখানে মূলত সিসি ক্যামেরা তো অবশ্যই আছে 10টা, মানে 24 আওয়ার, মানে অলরেডি ভিডিও চলতেই আছে।
10টা। 24 আওয়ার্স।
ইমাম অ্যান্ড মুয়াজ্জিন যারা কমিটি আছে তারা তো অবশ্যই দেখতেই আছে।
ইমাম, ইমাম, এই মসজিদের সব দায়িত্ব ইমাম।
ইমাম, শুধু ইমাম, বাস ইমাম, ইমাম, মাশাআল্লাহ, তাই।
ইমাম যা বলবে তাই।
আচ্ছা, এটা কি?
This is
ও, এটা হচ্ছে ওই যে ইমাম যে আসে ওই খুতবা দেওয়ার জন্য জুম্মার দিন, সেটা।
ইমাম,
মাশাআল্লাহ। এটা হচ্ছে বাহিরের সাইড, বাহিরে যায় যে, ওকে সমস্যা নাই, মাশাআল্লাহ। এ হচ্ছে খুতবা দেয় যে, খুতবা দেওয়ার জন্য আলাদা। আচ্ছা, এখানে খুতবা দেওয়ার জন্য কি খতিব আসে নাকি ইমামে খুতবা?
ইমাম, ইমাম।
ইমামে কি? ও আচ্ছা, না আমি তো জানি অন্য অন্য মসজিদে যে ইমাম যে থাকে সে খুতবা দেয় না, সে অন্য মসজিদে খুতবা দেয়, অন্য মসজিদে ইমাম এসে এই মসজিদে খুতবা দেয়,
যেটা কমিটি থেকে বা হুকুমত থেকে এটা সিস্টেম করা, কিন্তু আমার ইমাম সেই লেভেলের একজন, যে কারণে আরেকজন লাগে না।
মানে ডিসাইড করে, হ্যাঁ সিস্টেম করা। ওকে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মাশাআল্লাহ। ও, তো এইখানকার ইমাম মুয়াজ্জিন কীরকম? কেননা ভাই আমার জানা মতে আজকে আমি 3টা বছর ধরে মসজিদে কাজ করতেছি, আমি জানি যে একটা মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি ভালো হয় তার মতো সুখী সৌদি আরবে কেউ নাই। আর যদি ইমাম মুয়াজ্জিন একটু খারাপ হয়ে যায়, একটু তেড়িবিড়ি করে ফেলে, তাহলে ওই মানে ওই আমেলের একবার জানটা একবার জাহান্নাম হয়ে যায়।
রাইট,
এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা?
আলহামদুলিল্লাহ আমার মসজিদের ইমাম অত্যন্ত ভালো, মুয়াজ্জিন অত্যন্ত ভালো।
অত্যন্ত, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমি মনে করি সৌদি আরবের ভিতরে আমি খুব সুখী আছি, আমি খুব সুখী আছি সৌদি আরবের ভিতরে।
সুখী, মাশাআল্লাহ।
আমার মনে হয় না যে আমার মতো সুখী কেউ আছে।
ও
আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমাকে আমার ইমামে সাপোর্ট করতেছে, মুয়াজ্জিন সাপোর্ট করতেছে, সাথে ইভেন কি আমার মসজিদে যে মুসল্লি আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট পরিমাণ ভালো।
হুম, ভালো,
আলহামদুলিল্লাহ আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক দোয়া করি, আল্লাহ পাক আমার ইমাম মুয়াজ্জিন মুসল্লি সবাইকে নেক হায়াত দান করুন, আমিন।
আমিন আমিন।
আর হচ্ছে যে এই মসজিদের ভিতরে মানে কি কি আসে? যেরকম অনেক মসজিদের ভিতরে তোমার চাল আছে, চাল আয় যেরকম সৌদির জন্য, আজনবির জন্য না।
না, আজকের জন্য না।
আচ্ছা, আমি এখানে আরেকটা জিনিস জানতে চাই, মানে অনেক মসজিদে গোস্ত আসে, চাল আসে, দেন অনেক মানে খাবারের জিনিস আসে, মানে হুকুমা থেকে আসে বা কেউ ডোনেট করে, তো এখানেও কি আসে?
জি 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 জি।
এখানে
এখানে পানি থেকে শুরু করে পানি, চাল, গোশত, তারপর হচ্ছে আপনার এই সৌদিদের জন্য ইমামের মাধ্যমে ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, হুম,
এটা প্রতি মাসে যারা ল লেভেলের
হ্যাঁ, মানে গরিব,
তাদের জন্য 500 টাকা, 500 টাকা, 1000 টাকা, কারো কারো 200 টাকা, এগুলা সবসময় দেওয়া হইতেছে প্রত্যেক মাসে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, প্রত্যেক মাসে, ওকে,
টাকা প্রতি মাসেই। আর গোশতের ব্যাপারটা হচ্ছে প্রতি 2 মাস পর পর অন্তর অন্তর বা প্রতি 1.5 মাস অন্তর। এটা হচ্ছে আপনার সৌদিদের যারা দান করে, ডোনেট করে, তাদের ইচ্ছার উপর নির্ভর করে, ঠিক আছে?
হুম, নির্ভর করে, ওকে ওকে।
তারা যদি মনে করে আমি এ মাসে দিয়েছি, সামনের 2 মাস পরে দেবো, 2 মাস পরে আবার না।
ও, যদি কয় না আমি দিব না তাহলে না। আচ্ছা আচ্ছা, যারা ডোনেট করে তাদের ইচ্ছা মতো।
তবে এখানে ডোনেট করে মোটামুটি 3 থেকে 4টা শ্রেণীর মানুষ,
আচ্ছা, high level, medium, ও,
high level, medium, যত যেই দান করে মিনিমাম 2টা খাসি, 2 খাসি একদম জবাই করে শুরু থেকে যা আছে সব কিছু মসজিদের।
দুই খাসি, আচ্ছা আচ্ছা, মসজিদের, মাশাআল্লাহ। যেরকম সৌদিরা দান করতেছে গরিবদেরকে, এটা কি আজনবীরা পায় না?
তাদের
যে ডোনেটগুলো করতেছে, গোস্ত, চাল, ডাল, A to Z all everything, সেগুলো কি মানে আজনবী যারা আছে তাদের জন্য কি সেরকম প্রযোজ্য নাকি না শুধু সৌদিদের জন্য
আজনবীদের জন্য এই সেবাটা প্রযোজ্য না,
প্রযোজ্য না? ওকে, এটা শুধু বাস সৌদিদের জন্য।
জাস্ট সৌদিদের জন্য। তাও কি সৌদি নিম্ন লেভেলের যারা আছে তাদের জন্য।
হ্যাঁ, যারা একবারে কাজ করতে পারে না, যারা এখানে মানে যাদেরকে মিসকিন বলে কি।
জি জি।
ও আচ্ছা, আজনবীদের জন্য কেন এই জিনিসটা প্রযোজ্য না?
এটা তাদের চিন্তাভাবনা, যারা আজনবী এই জায়গায় আছে তারা তো কাজ করে, তাদের বেতন আছে, তো তাদের বেতন আছে, তারা চাইলে তারা কিনতে পারবে।
হুম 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 হুম
কিন্তু তারা দেশের যে সৌদি আছে, যে সৌদিরা তো কাজ করে না, তারা তো বেতন পাইতেছে না, যে কারণে ওনাদের চিন্তা ভাবনা হচ্ছে শুধু জাস্ট ওনাদের দেশের লোকরাই পাবে এটা,
হুম, কাজ করেন না। ও, মানে আজনবী কোনো মানে মাসরি, চোদানি, বাঙালি, হিন্দি কেউ এই জিনিসটা পাইব না, Saudi.
না কেউই পাইব না, just Saudi, Saudi must be Saudi হতে হবে।
ও আচ্ছা, আর যদি কেউ তোমার এই মসজিদ বিষয়ে আসতে চায় তাহলে কিভাবে আসতে পারে? মানে কোম্পানি ছাড়া, যেরকম তুমি আসছো।
কোম্পানি ছাড়া আমি আসছি আমার আব্বুর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
আমার আব্বু এই জায়গায় 9 বছর,
হুম,
9 বছর তো উনি চলে যাব, আব্বু চলে যাবো একবারে, ওনার বয়স হয়েছে।
আচ্ছা,
তো উনি ইমামের সাথে বলছে যে আমার একটা ছেলে আছে, আমি আমার ছেলে নিয়ে আসবো, নিয়ে আসা আমি ওরা সব কিছু বুঝাই দেবো, 6 মাসের ভিতরে ইনশাল্লাহ আমি চলে যাবো।
হুম হুম
দেন আব্বু ইমামের কাছে বলার পর ইমাম বলছে ঠিক আছে, তুই তোর ছেলের একটা ছবি দে, আমি দেখি ওরে আগে।
হুম
তারপর আমি আমার ছবি পাঠাইলাম, ইমাম দেখলো, পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর ইমাম একটা ভিসা তুললো নিজের টাকায়, ভিসা তুলে ভিসা দিল।
হুম হুম
আব্বুরে বলছে ঠিক আছে, এবার তুই তোর ছেলেরে নিয়ে আস।
আনতে নিয়ে আয়।
তো এই হয়েছে আমার এখানে আসার প্রসেসিংটা।
ও আচ্ছা, আর এছাড়া বাইরে কোনো লোক আসতে পারবো না?
না, এখানে বাহিরে লোক আসতে পারবে না তা না, যদি ইমাম দেখে আমার কাজকর্ম ভালো লাগতেছে না, ওনার আমার দিয়ে ওনার পোষাইতেছে না, তাহলে উনি আমারে বলতে পারে যে দেখ তোরা আমার ভালো লাগতেছে না বা তোরা চলতেছে না, আমার অন্য একটা লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আমার চলবো না, তুই তুই চলে যা, অন্য লোক লাগবো। আচ্ছা,
তাহলে আমার উনি বের করে দিল। বের করে দেওয়ার পর অন্যের যদি মনে চায় একটা বিয়ে তুললো, বিষয় তুলে এনে সেটা আরেকটা লোক নিয়ে আসলো, এই হলো।
আনলো। ও আচ্ছা আচ্ছা, এরকম।
তবে আমার মনে হয় না যে ইনশাল্লাহ আমাকে বের করে দেওয়া হবে, কারণ আলহামদুলিল্লাহ আমাকে সবাই ভালোবাসে, আমি সবাই ভালোবাসি।
তা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরও একটা বিষয় যেটা হচ্ছে, যারা এখানে কি মানে আজনবী, অনেক ভাইরা আমাকে প্রশ্ন করে, ভাই সৌদি আরব মসজিদের ভিতর যে মহাজ্জেন দরকার হয়, ইমাম দরকার হয়, এগুলো কি আজনবীরা হতে পারে? এরকম বিষয় কি আছে?
না, এরকম নির্দিষ্ট কোনো বিষয় নেই।
ওকে।
শুধু মুয়াজ্জিন হওয়ার জন্য বা কোনো কিছু হওয়ার জন্য মসজিদের দায়িত্বে থাকার জন্য এরকম নির্দিষ্ট কোনো বিষয় নেই।
হুম
যে যে মসজিদে মুয়াজ্জিন থাকে না, এরকম আমেল যেরকম মাদ্রাসা থেকে লেখাপড়া করে আসছে, বাংলাদেশের কোরআন জানে, সহি শুদ্ধ হাফেজ, তাদেরকে অনেক সময় মসজিদ কমিটি থেকে দায়িত্ব দিয়ে দেয়।
হুম হুম হুম। মানে তুমি যে এখানে আছো, তোমার কি আজান বা এরকম কিছু দেওয়া লাগে?
জি, আজান দিতে হয়, মুয়াজ্জিন না থাকলে আজান দিতে হয় আমাকে।
আচ্ছা, আর এমনি আজান দিলে মহাজ্জেন বা ইমাম কেউ কিছু বলে না?
না, কেউ কিছু বলে না, ওনারা অনুমতি দিয়ে দিছে এবং ওনারা পছন্দ করে।
অনুমতি দিয়ে দিছে। মাশাআল্লাহ। আর হচ্ছে এখানে কি পাঁচবার খুলতে হয়, বন্ধ করতে হয়?
জি, সব কিছুর দায়িত্ব আমি, ধরতে গেলে মসজিদের মুদির আমি।
মুদির মানে বস।
জি, বস।
ওকে। আচ্ছা, এই মসজিদটা মানে তুমি এই কার্পেটগুলো মানে কেমনে, মানে সপ্তাহে কয়বার ক্লিন করো? যেরকম আমরা হইতাছে কোম্পানির লোক আসলে হয়তো সপ্তাহে একবার, দুইবার, তিনবার ক্লিন করব।
জি
হয়তো এরকম মসজিদ আছে যে দিনে দুইবার ক্লিন করতে হয়, এমন মসজিদ আছে সপ্তাহে তিনবার মাকিনা মারতে হয়।
জি
যেরকম আমার বিষয়টা দেখতেছো, আমার তো দেখছো অবশ্য, আমি আমার মসজিদে যাই, আমি মাসে সপ্তাহে একবার ক্লিন করি, হয়তো বা ইমাম মহাজের ওরকম কিছু বলে না। তো তোমার ক্ষেত্রে এরকম কি, তোমার সাথে কি এরকম কোনো চুক্তিতে গেছে যে তুই 30 দিনই মাকিনা মারতে হইব, কাজ করতে হইব
জি, আমার কাজটা হচ্ছে আমি প্রতিদিন মাকিনা মারি, প্রতিদিন, এটা মাস্ট বি মারতেই হয়।
প্রতিদিন? আচ্ছা, ওকে,
যদি শারীরিক কোনো অসুস্থতা না থাকে তাহলে কন্টিনিউ, শারীরিক অসুস্থতা থাকলে মাঝে মধ্যে একদিন দুদিন গ্যাপ হয় আর কি।
তাহলে ও আচ্ছা আচ্ছা, ওকে। আর থাকার জন্য কি রুম কি তুমি বাহির থেকে নিছো নাকি মসজিদের ভিতরে, নাকি মসজিদের আন্ডার থেকে তোমার বাহিরে রুম নিয়ে দিছে?
মসজিদের আন্ডার থেকেই রুম, মসজিদের ভিতরেই, শুধু খাওয়া দাওয়াটা আমার উপর।
মসজিদের ভিতরেই। আচ্ছা, আরও একটা জিনিস, যে তুমি কি মসজিদের কাজের পাশাপাশি কি বাইরে কাজ করতে পারো? যেরকম আমরা হচ্ছে কোম্পানির লোক, তো কোম্পানির লোক কী করে যে দুইটা তিনটা মসজিদ করছি বা চারটা মসজিদ করছি, মানে মসজিদ শেষে আমার বাইরে একটু কাজ না করলে কিন্তু ওই টাকাটা আসতেছে না। তা তোমার ক্ষেত্রে কি জিনিসটা মানে তোমার করতে পারবা যে মসজিদে কাজ শেষ করে তুমি বাইরে কাজ করতে পারবা, এরকম কিছু কি আছে? মানে এরকম কিছু কি করতে পারো তুমি?
না, আমার বাইরে কাজ করা নিষেধ।
না,
আমার যে কফিল মানে আমার ইমাম, নিষেধ করে দিয়েছেন, যদি আমাকে দেখে বাইরে কাজ করতে তাহলে আমাকে সোজা বাংলাদেশ, গো টু বাংলাদেশ।
নিষেধ। হ্যাঁ হ্যাঁ, সোজা বাংলাদেশ। ও আচ্ছা, মানে বোঝা গেল যে সব মসজিদে মানে ইমাম মহাজন এক না, কিন্তু কোম্পানির মাধ্যমে আসলে কিন্তু যে কোম্পানির মাধ্যমে আসে সে কিন্তু মসজিদ কাজ শেষ করে বাইরে কাজ করা যায়।
এক না, পাশাপাশি করা করে আর কি।
হ্যাঁ, আর বাইরে কাজ করলে পুলিশে ধরলে তো আর ইমাম তোমাকে ছাড়াইব না,
না ছাড়াইব না, এই জন্যই উনি এই ডিসিশন নিয়েছে।
মানে না করছে কি আর।
হ্যাঁ, বর্তমানে আমেল যদি ধরে পুলিশে 20,000 রিয়াল থেকে 24,000 25,000 রিয়াল পর্যন্ত লাগে তার ছুটানোর জন্য, যে কফিল তার।
ও হ্যাঁ, ও আচ্ছা,
তো আমার ইমাম সেটা দেবে না, কারণ উনি ভিসা যখন দিবে তখন বলছে তুমি আসবা শুধু মসজিদে কাজ করবা, বাইরে তোমার কাজ করা অ্যালাউ নাই।
নো মসজিদের কাজ। ও আচ্ছা,
যে কারণে আমারও বাইরে কাজ করা হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ওকে, ধন্যবাদ তোমাকে। তোমার সাথে কথা বলে ভালো লাগলো এবং কি মসজিদটা ঘুরে ভালো লাগলো। ভালো করে কাজ করো। আর সবার জন্য, সবার উদ্দেশ্যে কিছু বলার আছে? যারা আমার অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে তোমার?
সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা যে জায়গায় আছেন আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সর্বদা চেষ্টা করবেন নিজে ভালো থাকার জন্য, পাশাপাশি অন্যকে ভালো রাখার জন্য। কখনো কারো ক্ষতি চাবেন না। আর বিশেষ করে একটা কথা হচ্ছে, যাদের মা বাবা আছে তারা মা বাবার প্রতি সদয় হন, কেয়ার হন। মা বাবা হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় অমূল্য সম্পদ।
মহাজনের বিষয় দিয়ে আনে শুধু মসজিদের কাজের জন্য, তারা কিন্তু বাইরে কাজ করতে পারবে না। অবশ্য যারা বাইরে কাজ করে যদি পুলিশে ধরে তাহলে 22-23 হাজার রিয়াল জরিমানা, অবশ্য শুনতে পারছেন। অ্যাটলিস্ট যদি আমাকে আজকে পুলিশে ধরে আমার কোম্পানি কিন্তু ছড়াইব না, একবারে সোজা কথা। কিন্তু বা এর বড় প্যাডে দেয় করতে হয়, কিছু করার নাই, কারণ আমাদের শুধু মসজিদের বেতন দিয়ে কিন্তু আমাদের পুষবো না, আমাদের অবশ্য বাইরে কাজ করতে হবে। তো অবশ্য যারা বাইরে কাজ করতেছেন, যারা আসবেন একটু ভেবে চিন্তে আসবেন। তাই আপনাদেরকে বলি, যদি মসজিদের বিষয়ে আসেন তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি বলেন না আমি বাইরে যে কোনো একটা কাজ শিখে আসবো, শুধু বাইরে কাজ করবো, আলহামদুলিল্লাহ তাও ভালো। তো অবশ্য সবাই যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।